এক ব্যক্তি, কোন ব্যক্তি কি কাতার থেকে কাউকে উঠিয়ে নিজে বসতে পারবে অথবা অন্য কাউকে বসাতে পারবে? এর হুকুম কি? কাতার বলতে কি বুঝেছেন? এই সালাতের কাতার? হ্যাঁ, বসে আছেন না, কাতারে যদি বসে থাকে, সালাতের কাতারে যদি বসে থাকে, তাহলে তাকে উঠানো যাবে না। নাম্বার ওয়ান, তাকে উঠায় আর একজনকে বসানো যাবে না। শুধু এক জায়গাতে ছাড় আছে, ইমামের পিছনে যদি কোনো যোগ্য মানুষ থাকে তাকে বসানো যাবে। কিন্তু আপনি অন্য কাতারে বড় আলেম আপনি আসছেন, শোনেন, বড় কাতারে আপনি আলেম আসছেন, আপনার সামনে একজন ছোট বাচ্চা আছে, এখন ওই বাচ্চাটাকে সরায় আপনি বা কেউ সরায় দিবে, তাকে পিছনে দিবে, আপনি ওখানে দাঁড়াবেন, এটা দাঁড়ানো যাবে না। কারণ ও কাতারের সামনে আসছে, এটা তার মর্যাদা। আপনি তাকে টেনে নামাবেন কেন? আল্লাহ মর্যাদা দিলে আপনি টেনে নামাবেন কেন? আপনি আগে আসতে পারেন, এটা আপনার ব্যর্থতা, মনে থাকবে? এটা বাচ্চাকে সরানো যাবে না। আর যারা বলে বাচ্চাদের পিছন কাতারে থাকতে হবে, এই হাদিসটা ঠিক না, এই হাদিসটা সহি না, ওই হাদিস আমল করা যাবে না। বাচ্চা ছেলেও যদি সামনে থাকে তাহলে আপনাকে সামনে আসা লাগবে না। অন্তত এই আমলটা আমি করি না। আমি যেখানে এসে কাতার পেয়েছি ওই জায়গাতে থাকবো। আমার সামনে আমাকে সম্মান দিয়ে সরাই দিলে আমি কখনো আগাই না। না, এটা ওর জন্য বরাদ্দ, আমি তো আসছি পিছনে, তাই না? বুঝেছেন কথা? এই জন্য এটাও না যায় যে আপনি আর একজনের জন্য কাতার ধরে রাখবেন, ও আসবে 10 মিনিট পরে, এটাও ঠিক না। বুঝেন মনে কথাটা? জায়নামাজ পেটে দখল করে রাখবেন, এটাও ঠিক না। কমিটির এক জায়নামাজ, সভাপতির এক জায়নামাজ, শুধু ইমামের জায়নামাজ থাকবে, কোনো বেটার জায়নামাজ থাকবে না। হাদিস যেটা ওইটা আমল করতে লাগবে। আপনি জায়গা ধরে রাখলেন কেন? তো হারাম এটা। ও আসবে আধা ঘন্টা পরে, জায়গা ধরে রাখছেন, সবার ঘাড়ে হাত দিয়ে চলে আসবে সে। না, এটা চলবে না। এটা আপনারা বাদ দিবেন, জুমা মসজিদগুলোতে হয়। হ্যাঁ, শুধু ছাড় আছে যদি কোনো ইমামের পিছনে বিজ্ঞ কোনো ব্যক্তি আসে, তাহলে তাকে আপনার দাঁড় করাবেন, হাদিসে আসছে তাদেরকে সামনে। তাহলে কোন কাতারে? শুধু প্রথম কাতার, সামনের না, প্রথম কাতার।